সবাইকে ICT CORNER YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। শিক্ষক সমাবেশ সফল হোক, এটা প্রত্যেকেরই কাম্য। আপনারা দেখেছেন যে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট থেকে কিন্তু একটি শিক্ষক সমাবেশের যে ব্যানার অফিসিয়ালি কিন্তু প্রকাশ করেছে। আমরা শিক্ষক নেতাদের প্রোফাইল থেকে মূলত ব্যানারটি সংগ্রহ করেছি। এখানে আপনারা এই মূল ব্যানারটি ঠিক রাখবেন, শুধুমাত্র নিচে যার যার সংগঠনের নাম দিতে পারেন, কোনো সমস্যা নেই। ব্যানারে যে বিষয়টা উল্লেখ রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, তারপরে আপনাদের সাথে একটু শেয়ার করছি। ১২ ফেব্রুয়ারি ২০২৫ খ্রিস্টাব্দ তারিখ থেকে জাতীয় প্রেসক্লাবের সামনে টানা ২২ দিনের আন্দোলনের প্রেক্ষিতে সাবেক শিক্ষা উপদেষ্টা ও বর্তমান পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ মহোদয়ের ঘোষণা অনুযায়ী সরকারি নিয়মে বাড়ি ভাড়া, মেডিকেল ভাতা, শতভাগ উৎসব ভাতা ও শ্রান্তি বিনোদন ভাতা প্রদান এবং সর্বজনীন বদলি চালু সহ এমপিওভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা জাতীয়করণের দাবিতে শিক্ষক সমাবেশ। স্থান জাতীয় প্রেসক্লাব, সময় সকাল ১০ ঘটিকা, তারিখ ১৩ আগস্ট ২০২৫ খ্রিস্টাব্দ তারিখ, রোজ বুধবার। মোটামুটি ব্যানারের যে উপরের অংশ এটা আপনারা ঠিক রাখবেন, আর নিচের অংশে আপনারা যার যার সংগঠন বা আপনারা যে জেলা, উপজেলা বা যে বিভাগ থেকে আসছেন আপনারা সেটার পরিচিতি দিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আমরা অবশ্যই ১৩ আগস্টের শিক্ষক সমাবেশের সফলতা কামনা করি। আশা করছি সারা বাংলাদেশ থেকে অসংখ্য শিক্ষক কর্মচারীদের পদভারে মুখরিত হবে জাতীয় প্রেসক্লাব প্রাঙ্গণ। তো আমরা প্রত্যেকেই চেষ্টা করব নিজ নিজ প্রতিষ্ঠান থেকে যত বেশি সংখ্যক শিক্ষক কর্মচারীকে অংশগ্রহণ নিশ্চিত করার। সো আপনারাও প্রত্যেক অবস্থান থেকে চেষ্টা করবেন, নিজ নিজ অবস্থান থেকে চেষ্টা করবেন। এবং এখনই সময় আমাদের যে বঞ্চনা, যে বৈষম্য, সেখান থেকে পরিত্রাণ পাওয়ার কিন্তু এখনই সময়। তো আমরা আশা করছি সকলের সম্মিলিত প্রচেষ্টায় সুস্থ, সুন্দর এবং একটি পরিচ্ছন্ন শিক্ষক সমাবেশ অনুষ্ঠিত হবে। সকলের সহযোগিতা, উপস্থিতি একান্তভাবে কাম্য। সবার জন্য অনেক অনেক শুভকামনা থাকবে। আশা করছি কর্তৃপক্ষ শিক্ষক সমাবেশের প্রতি সংহতি প্রকাশ করবে এবং এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণের লক্ষ্যে আমাদের যে দাবি সমূহ রয়েছে সেগুলোর ব্যাপারে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ থেকে আমরা ইতিবাচক সাড়া পাব। ধন্যবাদ সবাইকে।